হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। আবারও চলে আসলাম পনির নিয়ে তোমাদের সামনে। আজকে বানাবো চিলি পনির। পনিরগুলোকে দেখো একটু বেশ ভালো সাইজ মতো কেটে নিয়েছি। আর এদিকে নিয়েছি চালের গুঁড়ো আছে, কর্নফ্লাওয়ার, তারপরে হলুদ, গোলমরিচ, নুন, আর দিয়েছি একটু ময়দা। দিয়ে এবার একটা ডিম দিয়ে একটা গ্রেভি তৈরি করব। দেখো এদিকে গ্রেভিটা তৈরি করে নিয়েছি। এবার পনিরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে যেমন চিলি পনির, চিলি চিকেন যেমন ভাজে, ঠিক আমিও এগুলো পনিরগুলোকে ভেজে নেব। আর পনিরটাকে কিন্তু আমি ধুয়ে নিয়েছি আর একটু নুন জলেই ধুয়ে নিয়েছি, তাহলে পনিরের ভিতরে ভালো যাবে। আর এইদিকে কড়াইতে তেল দিয়ে দিয়েছি বেশ খানিকটা দিয়ে। এবার দেখো এক এক করে কিন্তু আমি পনিরগুলোকে ভেজে নিচ্ছি। আর ব্যাটারের ভিতরে কিছু পনির ভিজিয়ে রাখলাম, তাহলে কি বেশ ভালো মানে ভিতরে সব কিছু যাবে। এইদিকে অল্প অল্প করে দিচ্ছি, তা হাত দিয়ে দিচ্ছিলাম, তা দেখি পড়ে পড়ে যাচ্ছে। তারপরে চামচ কেটে কেটে দিলাম, তার চামচ কেটে দেওয়াতে বেশ ভালো হয়েছে। যাই হোক, এই দেখো এদিকে কিন্তু এক পট কোট হয়ে গেছে। আর এইদিকে একটু তুলে রেখেছি। এবার এইগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। নিয়ে আবারও দিয়ে দেবো চামচ কেটে কেটে। এইভাবে পনিরগুলোকে পুরো দেখো ভেজে নিয়েছি। এবার এই তেলের ভিতরেই আমি দিয়ে দেবো প্রথমে রসুন কুচি দিলাম, দিলাম আদা কুচি, দিলাম লঙ্কা কুচি। এবার দিয়ে ভালো করে বেশ একটু ভেজে নেব। ভেজে নেওয়ার পরে দেখো কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। তারপরে দিয়ে দিলাম আমি কেটে রাখা পেঁয়াজ আর ক্যাপসিকাম, সব কিন্তু আমি চৌকো করেই কেটেছি। আর এই রকম ফ্রাইড রাইসের সাথে চিলি পনির খেতে কিন্তু একদম অসাধারণ লাগে। যাই হোক, এগুলোকে একবারে ভেজে নেব। আর আমি একদম গ্যাস সিম করে ঢাকা দিয়ে ভেজে নেব, তাতে কি আর খুব নরম হয় আর খেতেও কিন্তু ভালো লাগে। এক ফুল গ্যাসে এইগুলো ভাজলে পড়ে পুড়ে যায়, ভালো লাগে না খেতে। যাই হোক, এইদিকে কিন্তু আমার ভাজা হয়ে গেছে অলরেডি। এবার দিয়ে দিলাম আমি কিন্তু নুন। আমি নুনটা কিন্তু আগে দিইনি, আগে ভালো করে বেশ নরম করে নিয়েছি। এইবার একটুখানি আবারও নাড়াচাড়া করে নেব। আর এর ভিতরে সামান্য একটু মশলা দিয়েছি, একটু পেঁয়াজ, রসুন, আদা বাটা, নাহলে তো গ্রেভিটা হবে না। আর এতে চিলি পনির, চিলি চিকেন এগুলোতে তো আর বেশি বেশি গ্রেভি হয় না বা বেশি মশলাও দেয় না। যাই হোক, এদিকে কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর এইখানে দিলাম আমি এবার তোমাদের সব আন্দাজ মতো দেবে। আমি টমেটো সস দিলাম, দিলাম সয়া সস। এবার দিয়ে দেখো এইগুলোকে ভালো করে কষিয়ে নেব, পেঁয়াজ আর ক্যাপসিকাম। এবার কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম ভেজে রাখা চিলি পনিরগুলো। এবার দিয়ে এপিট ওপিট ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আমি ঠিক অল্প করে কিন্তু জল ব্যবহার করেছি, বেশি দিইনি। তাও কর্নফ্লাওয়ারটা আমি অল্প একটু গুলে নিয়েছি। জানোই তোমরা যে একটু গ্রেভিটা একটু বেশ গাঢ় গাঢ় হয়। যাই হোক, দেখো বেশ এবার টকবক করে বেশ ফুটে উঠবে, উঠলেই গ্যাসটাকে আমি অফ করে দেবো। আর নামানোর আগে আমি কিন্তু এখানে ঘি বা বাটার ব্যবহার করে থাকি।